উফ, গ্রামের মানুষগুলো না আসলে ক্ষেত। এই রাস্তাটার এই অবস্থা কেন? আমাকে বলে তো আমিই করে দিতাম।
Yeah, you are right.
কি বলছিস বলতে বলি সব? ওটা এবার রেট হবে না, এবার রাইট হবে।
বন্ধু তুইও না দুনিয়াতে একটু স্মার্ট হতে শিখ, বুঝলি?
আচ্ছা বন্ধু, এই স্মার্ট হইতে গেলে কি কি করা লাগে রে?
বেশি কিছু লাগে না, তুই যেহেতু আমার বন্ধু, তোর জন্য 2000 টাকা হলে হইব। আরে কই যাস?
কই যাইতো না, 2000 টাকা থাকলে আমি তোর লগে থাকতাম, 2000 টাকা থাকলে আমি 5টা বিমানের মালিক থাকতাম।
এটা তো তুই আরেক মাথা মোটা কার লয়ে বললাম। আচ্ছা যা আগাই।
শোন, নেক্সট টাইম থেকে আমার সাথে কথা বলতে আসলে লাইসেন্স নিয়ে আসবি, আর সাথে তোদের বাড়ির দলিলপত্র।
আরে বেটা বাড়ি দৌড় দিয়ে কি করবি?
সেই দলিলে আমার একটা জমি থাকবে, সেই জমিতে আমি বাইগুন চাষ করবো।
দূর সাথে ভরা, ওটা বাইগুন হইতো না, ওটা বেগুন হইব।
আচ্ছা যেটাই হোক, চল আমরা আগাই। এ হে বন্ধু, হাঁটতে হাঁটতে না পাটা হ্যাং করছে, আর সাথে খিদাও লাগছে। এ তোদের এলাকায় কোনো রেস্টুরেন্ট নাই?
আছে তো, এক প্লেট ভাত আর এক প্লেট তরকারি 500 টাকা।
তোরে কেডা কইছে রেস্টুরেন্টের কথা? রেস্টুরেন্টে খাও না একদমই ভালো না, পেটও গ্যাস হয়, এগুলা খাইস না।
একটু আগে না কইলি তোর খিদা লাগছে?
এই খিদা লাগছে দেখে কি রেস্টুরেন্টে যাওয়া লাগবো? আয় তখন বাইর যাই, বাইর যাই পোলাও মাংস খাইয়া।
আমারে কইছিলাম যে আমার বন্ধু আইব, দুইটা মুরগি রোস্ট কর আর পোলাও রন্ধ। আম্মা কি কইছে জানাস?
তোর আম্মা আর কি কইব জানে, আমি তখন বাড়ির যাবাম, না রানলে উপায় আছে? অবশ্যই রানবো।
হ্যাঁ ভাল রানবো। আম্মা কি কইছে জানাস?
কি?
কইছে বাজার থেকে দুইটা কাঁচা মরিচ আর দুইটা শুটকি আনিয়া কর কর করে ভর্তা করে দিব।
আচ্ছা খিদা লাগছে, আপাতত ওইগুলাই চলবো, যা যায় খাই গিয়া।